আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দাদা ও দিদিরা, আজকে আপনাদের মাঝে এমন একটা আমল নিয়ে আসছি যে আমলের দ্বারা দুজনকে আলাদা করে দিতে পারবেন। অবৈধ প্রেম ভালোবাসা, শর্মে কিছু বলতে পারতেছেন না, আপনার মেয়ে অন্য ছেলের সাথে অবৈধ কথা বলতেছে, আপনার ছেলে একটা খারাপ মেয়ের সাথে কথা বলতেছে, তখন আপনি নিজে নিজে কাজটা করুন। নিজে নিজে কাজটা করলে কি হবে, আপনার কেউ জানতেও পারলো না, বুঝতেও পারলো না, আল্লাহর রহমতে এটা আলাদা হয়ে যাবে একদিনের ভিতর। কাজটা কিভাবে করবেন? সুরা ইয়াসিন আপনি বাজার থেকে এক দামে একটা মাটির এরকম একটা ঘটি কিনে আনবেন, মাটির, এটার বোধ আনবেন, উপরে ঢাকনা আনবেন, ঢাকনা না এটা এইভাবে সামনে নিবেন। নেওয়ার পর তিনটা আগরবাতি জ্বালাবেন, তিনটা আগরবাতি জ্বালাবেন, একটা মোমবাতি জ্বালাবেন, এভাবে সামনে একটা মোমবাতি জ্বালাবেন, তিনটা আগরবাতি জ্বালাবেন। জ্বালাইয়া সূরা, সর্বপ্রথম সূরা ফাতিহা পড়বেন 11 বার, আলহামদু সূরা 11 বার পড়া শেষ। আপনি নামাজের পাড়িতে বসছেন বা এশারের পরে কাজটা করবেন, যেভাবে আছেন পাক পবিত্র হয়ে অজু টজু করে বসবেন। মোমবাতি একটা, আগরবাতি তিনটা জ্বালাবেন, গোটকাটা সামনে নিবেন। নেওয়ার পর দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা দুরূদ শরীফ পড়বেন 11 বার করে। ইয়াসিন সূরা যারা মুখস্থ জানেন তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো জানেন, তো এটা তো আর কোনো কিছুর প্রয়োজন হয় না। মুখস্থ আলহামদু সূরা পড়বেন তিনবার, আপনার দুরূদ শরীফ পড়ার পর সূরা ইয়াসিন পড়বেন তিনবার। প্রথমে দুরূদ শরীফ পড়ছেন 11 বার, প্রথমে এই আলহামদু সূরা 11 বার পড়ছেন, ওইটা ছাড়া দুরূদ শরীফ পড়বেন 11 বার, তারপরে এই সূরা ইয়াসিন পড়বেন তিনবার। তিনবার পড়ে একবার পড়ছেন, বলবেন আল্লাহ অমুকের পুত্র অমুক বা অমুকের কন্যা অমুকের দুজনের বিচ্ছেদ হোক।
ফুঁক দিছেন। এভাবে তিনবার পড়বেন, তিনবার ফুঁক দিবেন, ফুঁক দিয়ে ডাকনা লাগাবেন, লাগাইয়া ভালো করে এটা বানবেন, ভালো করে বানবেন, বাইন্দা সোজা চলে যাবেন আপনার বাড়ির থেকে বাড়ি সোজা চলে যাবেন তিন রাস্তার মোড়, তিনটা রাস্তার মোড়, যেখানে তিনটা রাস্তা তিন দিকে গেছে, তিন রাস্তার মোড়ে গেছেন, এটা হাতে করে এভাবে নিয়ে গেছেন, আরেক হাতে একটা ইট নিবেন, ইট পাথর বা ইট ভারী কিছু নিবেন, নিয়ে তিন রাস্তার মাঝে এভাবে রাখছেন, রাইখা ইট দিয়ে বা পাথর দিয়ে জোরে আল্লাহ অমুকের পুত্র অমুক, অমুকের কন্যা অমুকের সাথে বিচ্ছেদ হোক, এটা বলে বাড়ি দিবেন। বাড়ি দেওয়ার পরে এটা চুরমুচুর হয়ে যাবে। তখন সোজা ওইখান থেকে চলে আসেন, আসার পরে সাথে সাথে শুনবেন যে দুজনের ভিতরে বিচ্ছেদ হয়ে গেছে। ইয়াসিন সূরা পড়ার পরও তিনবার পড়ার পরে 11 বার আবার দুরূদ শরীফ পড়বেন, পরে ওটা জাগ্রত করার জন্য আর কি। তো এটা পরীক্ষিত, খুবই পরীক্ষিত, এটা সাথে সাথে বিচ্ছেদ হয়। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতন ভিডিও এতটুকু, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।